আমার কি ভাগ্যে ওরে হয় কি না হয়, তোমরা দাও দাও চরণ ধুলি।
ওরে আর কি ভাগ্যে ওরে আর কি ভাগ্যে ওরে হয় কি না হয়, তোমরা দাও দাও, তোমরা দাও দাও ভক্ত। ওরে দাও দাও ভক্ত। তোদের চরণ ধুলি।
আমার কোন দিন জানি যাবে প্রাণ পাখি, তোমরা দাও দাও ভক্তে। এই চরণ ধুলি।
আমার কোন দিন যেন যেন যায় এই প্রাণ পাখি।
তোমরা দাও দাও ভক্তের চরণ ধুলি।
আমার কোন দিন যেন যায় প্রাণ পাখি।
ভক্ত চরণ ধুলি।
আমার কোন দিন যেন যায় পাখি।
ভক্ত
আমার কোন দিন যেন যায় পাখি।
ভক্ত
আমার কোন দিন যেন যায় পাখি।
ওরে রাজা ভক্ত আমার প্রাণ পাখি।
সত্যি তাই, ভক্তের জন্য চরণ ধুলি ব্যতীত আর কোনো সম্পদ নয়। যেই চরণ ধুলি নেবার জন্য ভগবান ভগবতত্ব ভুলে গিয়ে ভক্তের বেশ ধারণ করে ছিন্ন বস্ত্র পরিধান করে তিনি নদিয়ায় এসেছেন। জগতের দাঁড়ে দাঁড়িয়ে বলছেন, হে কলিজী, তোমরা বদনে আর কিছু পারো না পারো, আমি ভগবান হয়ে যেমন ভক্ত বেশে ধারণ করে নিজ মুখে নিজ নাম করছি, তোমরাও প্রভাত বেলা উঠে বদনে কৃষ্ণ নামটি করে। তিনি জানিয়ে দিলেন, সংসারের কর্মের ফেদে পড়ে আমরা সেই জগৎ পিতাকে আমরা ভুলে গিয়েছি। কালকে আমাদের সভাপতি মহাশয় একটা কথা বলেছিলেন, খুব প্রাণটা আমার জড়িয়ে গেছে কথা শুনে। তিনি বলেছিলেন, আমি কর্মে বিশ্বাসী, ভাগ্যে নয়। কিন্তু পরবর্তীতে তিনি বুঝতে পারলেন, মানুষ হতে গেলে, প্রকৃত মানুষ হতে গেলে এই প্রাকৃতিক ধন সম্পদের পিছনে ঘুরে মরীচিকার পিছনে ঘোরা ছাড়া আর কিছু নয়। একদিন সমস্ত ফেলে চিরজন্মের মতোই চলে যেতে হবে। কালকে তিনি বললেন, এখন আমি বুঝছি ভক্ত সঙ্গ ছাড়া জগতে জীবের আর কোনো গতি নাই। এই ভক্ত সঙ্গ করতে করতে যদি হঠাৎ কোনোদিন একজন সোনার মানুষের সঙ্গে ওই অঙ্গের পরশ আমার হয়, তাহলেই আমার জনম সার্থক হবে। তাই আজ শচীনন্দন শ্রীমান মহাপ্রভু শুনাইতে অলিপিকর অলিগুলো জেগেছেন প্রভাত বেলা, তারাও বদনে কৃষ্ণ নাম করছেন, জানিয়ে দিচ্ছেন, হে জগতের জীব, এমন মনুষ্য জনম পেয়ে, দুর্লভ জনম পেয়ে হেলায় হেলায় কাটিয়ে দিচ্ছ যে জনম পাওয়ার জন্য দেবতারাও বাঞ্ছা করে। এমন দুর্লভ পেয়ে বদনে হরিনামে করলি না, চেয়ে দেখ, ওই শ্মশানে চেয়ে দেখ, শেষ বিদায় বেলাও বদনে হরি বল, বলো হরি বলে তোমায় নিয়ে যাচ্ছি। শেষের বেলাও তোমার হরি বিনা আর কোনো গতি না। তাই তিনি কি করছেন? ওরে ওরে নয়ন কমল জল অমিয় বচন খল,
নয়ন
কমল
নয়ন কমল জল
কমল জল অমিয়
অমিয়
চনখল
বচন খল।
নয়ন কমল জল। আস্তে, অসম্ভব, ছোট করে কথা শোনা। অপূর্ব পদ। যে গৌরের যে ভাবটা দেখলেন প্রভাত বেলায়, নয়ন কমল জল অমিয় বচন ফল। নয়ন কমল হচ্ছে, আমরা দুর্গাপূজায় কি লাগে আমাদের, কি ফুল লাগে? 108টা পদ্ম ফুল।
তো এই শ্রীমন মহাপ্রভু আমার যখন রাসলীলা বিলাসন্তে ঘুমিয়ে পড়েছেন, প্রভাত বেলা যখন জেগে উঠেছেন, তার নয়ন দুটি দেখলে মনে হচ্ছে এই সবেমাত্র বিলের মধ্যে লাল প্রস্ফুটিত পদ্ম ফুটে আছে। একটা বিলে যেমন লাল পদ্ম ফুটলে যেমন সুন্দর দেখায়, ঠিক গৌরের নয়ন দুটি ওই বিলের পদ্মের মতো লাল হয়ে আছে। যেন তিনি মনে হচ্ছে সারা রাত তিনি কৃষ্ণ নামে বিভোর হয়ে কেঁদেছেন। দেখবেন যারা অধিক কাঁদে তার চোখ কিন্তু লাল হয়ে যায়। আমরা কিন্তু বলি, কিরে তোর চোখ এত লাল কেন, কেঁদেছিস? পদকর্তাও তার ভাবনেত্রে লিখলেন, কি লিখলেন? নয়ন কমল, নয়ন কমল জল অমিয় জন খল,
নয়ন কমল জল অমিয় জন ফল,
ওরে পুলকে পুলকে, ওরে পুলকে পুলকে ভরল সব অঙ্গ,
আরে পলকে
ভরল
আরে পলকে ভরল সবই অঙ্গ, পলকে ভরল সবই অঙ্গ রে, পলকে
গৌরাজ নয়ন জলে ভেসে যাই রে,
প্রভু নয়ন জলে ভেসে যাই রে।
ও গোরা নয়নে জলে
হ্যাঁ, হরি বল।
ওরে ভেসে যায় রে।
ওই কৃষ্ণ রূপের ধ্যান করিতে করিতে গৌর আমার নয়ন নয়ন জলে ভেসে যায় রে।
কৃষ্ণ নামে, কৃষ্ণ নামের ধ্যান প্রভু করিতে করিতে গৌর নয়নের জলে ভেসে যায় রে।
কি বললেন?